ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দাকে মজুরি দান করবেন। দুনিয়ার মধ্যে আমি আপনি যা করতেছি, আপনি যদি নেক আমল করে থাকেন তাহলে আপনার মজুরি জান্নাত, কথা বলেন ঠিক কিনা? আপনি যদি দুনিয়ার মধ্যে নাফরমানি করেন, নামাজ পড়েন না, আল্লাহর বিরুদ্ধচারণ করেন, তাহলে আল্লাহ তাআলা সেদিন আপনাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। ফামান যুহজিহা আনিন নার, যারা জাহান্নামের আগুন থেকে বের হয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবে, ফাকাদ ফাজ, তারাই হলো সফল কাম ব্যক্তি। তাহলে দুনিয়ার মধ্যে ভালো বাড়ি ভালো গাড়ি করার নাম সফলতা না, কথা বলেন ঠিক কিনা? পরিপূর্ণ সফল তো সেই ব্যক্তি যে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন থেকে বের হয়ে যারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে তারাই পরিপূর্ণ সফল, কথা বলেন ঠিক কিনা? এরপরে চার নম্বর মেসেজ হলো ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবনটা ধোঁকা ছাড়া কিছু না। দুনিয়ার জীবনটা আমাকে আপনাকে ধোঁকার মধ্যে ফেলে, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার সন্তান ধোঁকা, দুনিয়ার সম্পদ ধোঁকা, দুনিয়ার ছেলে মেয়ে ধোঁকা, দুনিয়ার বাড়ি গাড়ি ধোঁকা, দুনিয়ার চাকরি ধোঁকা, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার আল্লাহ তাআলা বলেন চার নম্বর মেসেজ ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেন দুনিয়ার জীবনটা ধোঁকা ছাড়া কিছু না। কিভাবে ধোঁকা দেখেন? দুনিয়ার চাকরি আমাকে ধোঁকাই ফেলে, কথা বলেন ঠিক কিনা? চাকরির জন্যই মানুষ দুনিয়ার মধ্যে নামাজ পড়তে পারে না, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার সন্তান আমার ধোঁকা, দুনিয়ার স্ত্রী আমার ধোঁকা। এই সন্তানের জন্যই, এই স্ত্রীকে ভালো রাখার জন্যই, সন্তানকে ভালো রাখার জন্যই বাবা রিক্সা চালায়, কথা বলেন ঠিক কিনা? বাবা চাকরি করে, কথা বলেন ঠিক কিনা? এই চাকরি করতে গিয়ে বান্দা আল্লাহর নামাজকে বরবাদ করে দেয়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা অপর আয়াতের মধ্যে বলেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই মানুষের সম্পদ এবং সন্তানগুলি ফিতনার কারণ। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, দুনিয়ার মধ্যে সম্পদ এবং সন্তান ফিতনা। আবার অপর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাদের সম্পদ এবং সন্তান দুনিয়ার মধ্যে অলংকার স্বরূপ। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে সন্তান আমাদের কিভাবে ফিতনা হলো, সম্পদ কিভাবে ফিতনা হলো? এই সম্পদ উপার্জন কি বান্দা নাফরমানি করে, কথা বলেন ঠিক কিনা? এই সন্তানকে ভালো রাখার জন্যই দুনিয়ার মধ্যে বাবা নাফরমানি করে।
সম্পদ উপার্জনকে সম্পদ উপার্জন করতে গিয়ে বান্দা আল্লাহর নাফরমানি করে, কথা বলেন ঠিক কিনা? এই সম্পদকে উপার্জন করতে গিয়ে বান্দা নামাজকে বরবাদ করে দেয়। আবার ছেলে মেয়েকে ভালো রাখার জন্য, সন্তানকে ভালো রাখার জন্য দুনিয়ার মধ্যে বাবা নাফরমানি করে, কথা বলেন ঠিক কিনা? প্রতিটা বাবাকে যদি প্রশ্ন করা হয় আপনি কার জন্য কি করতেছেন, বাবা উত্তর দিবে আমার সন্তানকে ভালো রাখার জন্য, কথা বলেন ঠিক কিনা? এই সন্তান যেমন নিয়ামত, সম্পদ যেমন নিয়ামত, এই সন্তানকে ভালো রাখার জন্য বাবা আল্লাহর নাফরমানি করে সন্তানকে ভালো রাখার জন্য টাকা উপার্জন করে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন ফাআম্মা মান তাগা, যারা দুনিয়ার মধ্যে সীমা লঙ্ঘন করবে, ফাআম্মা মান তাগা, যারা দুনিয়ার মধ্যে সীমা লঙ্ঘন করবে। সীমা লঙ্ঘন কিভাবে করে? সন্তানকে ভালো রাখার জন্য বাবা নামাজকে বরবাদ করে দেয়, বাবা রিক্সা চালায় সন্তানের জন্য, কথা বলেন ঠিক কিনা? বাবা কৃষিকাজ করে সন্তানকে ভালো রাখার জন্য। এই জন্য সন্তানকে ভালো রাখতে গিয়ে আল্লাহর নামাজকে বরবাদ করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার চাকরি করতে গিয়ে আল্লাহর হুকুমকে বরবাদ করা যাবে না। এই জন্য যারা সীমা লঙ্ঘন করবে, ফাআম্মা মান তাগা, যারা সীমা লঙ্ঘন করবে। দুই নম্বরে হলো ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে। আল্লাহ তাআলা বলেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের অবস্থান হলো জাহান্নাম। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে সন্তান এবং সম্পদ ফিতনা, তখন ফিতনা হবে যখন আল্লাহর হুকুমকে বাদ দিয়ে আমি সন্তানকে ভালো রাখবো, আল্লাহর হুকুমকে বাদ দিয়ে সম্পদ উপার্জন করব। আবার অপর আয়াতের মধ্যে বলেন দুনিয়ার সম্পদ এটা অলংকার স্বরূপ, দুনিয়ার সন্তান ছেলে মেয়ে এটা অলংকার স্বরূপ। সম্পদ যদি আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারি, সন্তানকে যদি আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারি, নামাজকে বরবাদ করলাম না, রোজাকে বরবাদ করলাম না, নামাজের সময় নামাজ, রমাদানের রোজার সময় রোজা রাখলাম, আবার সন্তানকে ভালো রাখলাম, সন্তানকে আলেম বানাইলাম, হাফেজ বানাইলাম, তাহলে দুনিয়ার মধ্যে আমি অলংকারের মালিক হইলাম, কথা বলেন ঠিক কিনা?